প্রিয় স্বদেশ, তোমার জন্য আমার ঘুম আসে না, ঘুম আসে না আমার। আমি রাতভর জেগে থাকি অসহায় আশঙ্কায়। গতকাল সতেরো বছরের ফারহানকে গুলি করে এসে তুমি যখন ঘুমোতে গিয়েছিলে, আমার খুব ভয় হচ্ছিল তোমার জন্যে। মাঝরাতে চিৎকার করে ওঠোনি তো? ইদানিং তোমার ঘুম যে কম হচ্ছে সে তো আমি জানি। কেন যে সামান্য কটা শিশু হত্যা করে কষ্ট পাও, ভেবে নাও ওগুলো ছিল একাত্তরের জারজ ক্লিব কীটদঙ্গল। তুমি শুধু ওদের প্রাপ্যটা বুঝিয়ে দিয়ে এলে, ব্যাস। জানো, দুশ্চিন্তা আমার বুক হিম হয়ে আসে। রংপুরের ওই যে চালচুলোহীন ছেলেটা, কি যেন নাম, কি যেন নাম, হুম, আবুটাবু হবে কিছু একটা। এইসব সারমেয়দের নাম মনে রাখা কত যে কঠিন জানো তো। তুমি যে ওকে কুকুর ভেবে গুলি করলে, ভুল করনি একদম। দেখনি ওর গ্রাম্য বোনটা কেমন পেটে লাথি খাওয়া কুকুরের মতো কাঁদল। আনকালচার্ড। টেনশন হচ্ছিল, তোমার কোথাও লাগেনি তো? তোমার পৌরুষদীপ্ত uniform, helmet, bullet proof vest, তাতে ছোপ ছোপ রক্ত মগজের ছিটে ফোটা, জানোই তো এসব দেখলে আমার অ্যাপিটাইট নষ্ট হয়ে যায়। অথচ মনে আছে ছেলেবেলায় তুমি তেলাপোকা দেখলেও ভয় পেতে। মনে আছে বালকের হাতে মুঠোবন্দি এক ফড়িংয়ের মৃত্যু দেখে তুমি সাত সমুদ্র কেঁদেছিলে। কেন যে চার চারটা গুলি করতে গেলে, রাইফেলের বাট দিয়ে জাস্ট পিষে দিলেই পারতে মাথাটা। শুধু শুধু বুলেটের অপচয়, দেশের সম্পদের এত অপচয়, এত ভয় লাগে তুমি নিঃস্ব না হয়ে যাও। এদের মধ্যে নাফিসকে আমার খুব ভাগ্যবান মনে হয় জানো। তোমার ছড়রা গুলিতে ও শুধু বাম চোখটাই গেছে মাত্র, ডান চোখটা নিশ্চিত একদিন তোমার জন্য ভালোবাসার সমুদ্র হবে। একদিন ভোরের বকুল থেকে তোমার জন্য তুলে আনবে সদ্য ফোটা রক্ত জবা। তোমার পায়ে চুমু খেয়ে বলবে, প্রভু আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আমি আপনার জন্ম জন্মান্তরের কৃতদাস। যদি আরো এক বসন্ত বাঁচিয়ে রাখেন প্রভু, বাকি চোখটাও দিয়ে দেব।
শুনলাম ওনাকে ড্রোন বানাতো সকল মেধাবী। হা, বেশ করেছ ওর মাথায় গুলি করে। আরে কেরানি যদি বিজ্ঞানী হতে চায় কার ভালো লাগে তাতে? ডিসগাস্টিং। এদেশ আমরা স্বাধীন করেছি, ইজারা নিয়েছি, সে কি ওদের মগজের বুদ্ধি বাড়াবার জন্য নাকি? স্টুপিড। ছবিটা জুম করে দেখেছি জানো, গুলিটা গুলিটা ঠিক জায়গাতেই লেগেছে, মুগ্ধর কপালে তোমার পরিয়ে দেওয়া গুলির টিপের মতোই। তোমার হাতের টিপসয়ে এত জাদু, একদম একদম ঠিক ঠিক বিদ্ধ করেছ। ঠিক ঠিক ওই টিপবিন্দু নিশানার গল্পটুকুর জন্যই তো আমরা এত এত যুদ্ধ, এত এত মায়ের আর্তনাদ, এত এত মাঠ তেপান্তর পেরিয়ে পিতার বুকের উপর দিয়ে হেঁটে এলাম। নবম শ্রেণী পড়ুয়া তাহমিদ, দেখো দেখো কি পরিমাণ বকে গেলে এই চোদ্দ বছর বয়সের ছোড়া রাস্তায় নামে। চেহারাটা দেখেছ? এক একটা শয়তানের বাচ্চা, মাথায় শিং, ইয়া বড় বড় দাঁত, গজালের মতো হাত, সিংহের মতো অধ্যত্ত। কি যে সাহস তোমার, কি যে সাহস তোমার! একটা নয়, দুটো নয়, পুরো গোটা ব্যাটালিয়ন লাগলো জানোয়ারটাকে ঘায়েল করতে। মনে হচ্ছিল মনে হচ্ছিল হলিউডের অ্যাকশন মুভি দেখছি। গর্বে আমার বুকটা ভরে গিয়েছিল সেদিন জানো। এমন নিখুঁত, এমন নিটল স্ক্রিপ্ট বলো, অভিনয় বলো, কোথাও কোনো খামতি নেই। একটু দুশ্চিন্তা যে হচ্ছিল না তা অস্বীকার করব না। যদি ওরা তোমার এপিসিতে পাথর ছুটত। এই তো এই তো কদিন আগে নতুন রং করিয়েছ। আমার কিন্তু লেটেস্ট মডেলের এপিসি চাই চাই বিজয়ের দিনে, শান্তির পায়রার এমব্লেম লাগানো তাতে। আমার যে ঘুম আসে না, তোমার দুশ্চিন্তায় আমার ঘুম আসে না জননী। একটা ব্যাপার আমার একদম ভালো লাগেনি কিন্তু, নাহিদ আর ওর চেলাদের শুধু হাতের অঙ্কুশ দিয়ে একটু ঘা মেরে ছেড়ে দিলে, যদিও চোখ বাঁধা, তবু হারমাদটাকে বাঁচিয়ে দিলে, কি পুণ্যের জোরে বলতো? খালি হাতে মারতে গিয়ে অযথা কি ব্যথাটাই না তুমি পেলে গো? উফ মা গো, শুধু শুধু একদম ঠিক করনি। আমার বড্ড অভিমান হচ্ছিল, এত কম ভিউ হলো রিলটাতে। ভাবছি ভাবছি তোমার জন্মদিন এবার একটা ক্রিমসন কালারের অ্যালবাম উপহার দেব।
মলাটে থাকবে তোমার সদ্য রক্তাক্ত হাতের ছাপ, ভেতরে থাকবে তোমার বীরগাথা, থরে থরে সাজিয়ে রাখা সোনালি পদকগুলো, সারি সারি কফিন, পাশে টকটকে লাল এক ক্যানভাস, যেন এক নিখুঁত চিত্রকলা যা তুমি বহু সাধ্য সাধনায় বহু শ্রমে এঁকেছ। আসিফ, রাফি, ওয়াসিম, আদনান, জাহিদ, মুগ্ধ, মাহফুজ, দীপ্ত, ফাহাদ, ইয়ামিন, জাফর, ইরফান, শান্ত, শতিনেক শতিনেকের মতো হবে। চেয়ার্স। নামগুলো দিও কিন্তু মনে করে। কি বললে? কি বললে? জানো না? তোমার ঠিকুজিতে এদের নাম নেই। তোমার পেন্সিলে আঁকা ওই মানচিত্রে এদের কারো ঠিকানা নেই। থাক তবে, মন খারাপ করো না। বুলেটের মুখে নাম না জানা মানুষই তো আসল উল্লাস আনে। হাত ধুয়ে খেতে বসা যায় ঝটপট। তারপর পটলের দোলমায় লবণ কেন কম হলো এ নিয়ে গিন্নির সাথে দুপশলা ঝগড়াও মানিয়ে যায় বেশ। তাছাড়া এত সব ক্লীব জানোয়ার প্রতিদিন মারতে হয় তোমাকে, হিসেব রাখা কঠিন বটে। ও নিয়ে ভেবো না। ভাবছি ওগুলো সব পাখির ছবি দিয়ে সেটে দেব। তবে তবে অত সব পাখির মধ্যে কি একটি হীরামন পাখিও থাকবে না, যে তোমার ওই সভামঞ্চে দাঁড়িয়ে তোমার রক্তমাখা হাতে পিঞ্জর ঠেকিয়ে শুধু একবার বলবে, তুমি আর আমাদের কেউ নও, তুমি আর আমাদের কেউ নও।